আমি কতদিন হলো আলো বাতাস দেখি না, আল্লাহর দুনিয়া দেখি না। ওরা আমাকে আজান শুনতে দেয়নি। আমার এই গামছাটাতে আমি যেই পরিমাণ চোখের পানি মুছেছি, ওই পানি জমালে একটা দিঘি বানানো যেত। আয়নাঘর থেকে ফেরার পর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আজমি এর কথা।
আয়নাঘরে তাদের তিন বেলা খাবারের বিবরণ শোনার পর চোখের পানি ধরে রাখতেই পারিনি।
ধিক্কার জানাই এসব জালিমদের।
আসসালামু আলাইকুম। নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে, সেটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাই দেখালেন, যেমনটা করেছেন আয়নাঘর তৈরি করে। আয়নাঘর শুনতে যতটা সাদামাটা ততটাই রহস্যময়। আমাদের সাবেক প্রধানমন্ত্রীর আমলে তৈরি এই আয়নাঘরে রাখা হতো গুম করে রাখা মানুষজনকে। আলো বাতাসহীন একটি কক্ষ, সেখানে সারাক্ষণ গড়গড়িয়ে ফ্যান চলতো। সাবেক প্রধানমন্ত্রী বিদায় নেওয়ার পর কথা উঠেছে আয়নাঘরের বন্দীদের মুক্তি দেওয়া হবে। আয়নাঘরের ভয়াবহতা সম্পর্কে আমরা জানতে পেরেছি সম্প্রতি জামাতের সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি ও ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামাত নেতা মীর কাসেম আলীর ছেলে মীর আহমদ বিন কাসেম কথিত আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন।
আয়নাঘর থেকে বের হওয়ার পর যখন খাবারের কথা জিজ্ঞাসা করা হয়েছিল, তখন তাদের মুখ থেকে বলা হয়েছিল, আয়নাঘরে যখন ছিলাম তখন তিন বেলায় মনে হতো কেউ খেয়ে আমাদের দিয়েছে। খুব বাজে দুর্গন্ধ বাটিতে পচা খাবার দেওয়া হতো। প্রথম প্রথম খেতে পারতাম না, পরে বাধ্য হতাম। দেখলাম যে রোজা রাখলে দুপুরের খাবারের বদলে ছোলা বুট দেয়, মাঝে মাঝে সাথে একটু পেঁয়াজু বা অন্য কিছু থাকে, আর সকালের খাবারের বদলে থাকে রাতেই দুইটা রুটি দেয়, তাই আগে বলে রাখতে হয়। তো আমি কি করলাম, লাগাতার রোজা রাখার চেষ্টা করতাম। একে তো সোয়াব, তার সাথে তিন বেলা তিন রকমের খাবার, আর ওই দুর্গন্ধযুক্ত বাটি থেকে কিছুটা মুক্তি। ইফতার করতাম আর রাতে সেহরির জন্য দেওয়া রুটি খেয়ে নিতাম। মাঝে মাঝে রুটি এত বাজে পড়তো, মনে হতো যেন কেমিক্যাল মিশিয়ে দিয়েছে। একবার এমন হয়েছে মাছের মাথার কাঁটা দিয়ে যে কি একটা বীভৎস তরকারি দিত, তাও আবার দুই রাতে দুইবার, দ্বিতীয়টা সেহরির জন্য। আমি একবার আয়ামে বিজে তিন রোজা রাখার জন্য টানা 3 দিন শুধু ইফতার করেছি, আর কিছু খাইনি। শেষ দিন বাধ্য হয়ে জীবনের প্রথমবারের মতো ওই নোংরা ভাতগুলো ধুয়ে পরিষ্কার করে এরপর খেয়েছি। পানি মিশিয়ে কি যে স্বাদ লেগেছিল। তাদের ক্যান্টিনের যেসব মাছ বিক্রি হতো না, সেগুলো ভেজে আমাদেরকে দিত। আমাদের জন্য পার মিল যত টাকা বরাদ্দ ছিল সেগুলো 10 ভাগের এক ভাগও আমাদের জন্য ব্যবহার করতো না, সেটা তারা নিজেদের পকেটেই ঢুকাতো। এরপর বেশি বেশি রোজা রাখতে চাইলে এদের অনেকে গালমন্দও করতো।
তো দেখেন কতটা কঠোরভাবে তাদেরকে কারাবন্দি করে আয়না ঘরে রেখেছিল। এতটা নিষ্ঠুর মানুষ কিভাবে হয়?
তাদের এই কথাগুলো শোনার পর আসলে চোখের পানি এমনি এমনি চলে আসে। বিনা কারণে তাদের জীবন থেকে 10টা বছর চলে গেল। 10টা বছরের জবাব কি কেউ দিতে পারবে?
যিনি যখন ক্ষমতায় এসেছেন তিনিই গুম ঘরের মতো জেল তৈরি করেছেন। আয়নাঘর বলেন অথবা হাওয়াঘর বলেন, সব জায়গায় একই অবস্থা। যে কোনো সরকারে আসুক না কেন, এখন আসলে কাউকে বিশ্বাস হয় না। সবাই এখন নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সবাই এক পন্থা অবলম্বন করে। তাই এদেরকে আসলে ধিক্কার জানাই, আমরা আসলে এদের কাউকেই চাই না।
কথা বলতে বলতে একটা ভিডিওতে অনেক রান্না বান্নাই করলাম। আমি আসলে একা হাতে এত কিছু রান্না করবো সেটা কখনোই ভাবিনি। তো আজকে আমার বাসাতে বাঙালি পরিবার দুইটা ছিল, মামিরা সাথে ছিল, তারপরে আরো লোবার আব্বুর বন্ধুরা ছিল। তো ওদেরকে মোট সব মিলে আমি 18 জনকে দাওয়াত করেছিলাম। এই প্রথম এতগুলো মানুষের রান্না একসাথে করলাম, তাও এক হাতেই নিজে বাজে সবকিছু করলাম। মামি হালকা কিছু টুকটাক কিছু করে দিয়েছিল, বাকি সবকিছু আমি একাই করেছি। রান্নার আইটেম ছিল গরুর মাংস, তারপর হচ্ছে মুরগির ঝাল রোস্ট, আর হচ্ছে ডিমের কুরমা, সবজি, বেগুনের ভরা, পোলাও, সাথে ছিল সাদা ভাত। তো সবাই টুকটাক আসছিল, খাবার খেয়ে চলে যাচ্ছে। আর দুইজন আসতে পারেনি, লোবার আব্বুর বন্ধু, তা তাদের জন্য আমি পাঠিয়ে দিয়েছি। তারপর সবাই খাওয়ার পর আমরা মহিলারা খেয়েছি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।